প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ের নতুন বই থেকে তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ এর পঁচিশ পৃষ্ঠার কাজ সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। তৃতীয় অধ্যায় বাংলাদেশের মুক্তিযুদ্ধ, পৃষ্ঠা নং পঁচিশ। কাজ: মেজর জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণা সম্পর্কে সংক্ষেপে লিখো। তো চলো এখন আমরা এই কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে, ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা ছিল মুক্তিযুদ্ধের ইতিহাসে অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। পঁচিশে মার্চ মধ্যরাত্রে নিরস্ত্র জনগণের উপর পাকিস্তানি হানাদার বাহিনী হামলায় বেঘোরে প্রাণ হারায় অসংখ্য মানুষ। পঁচিশে মার্চের রাতে পাকিস্তানি সামরিক বাহিনীতে অপারেশন সার্চ লাইটের পর রাজনৈতিক সংকট ও নেতৃত্বশূন্য অবস্থা চলছিল। জাতির সেই দুঃসময়ে জাতির আশা আকাঙ্ক্ষার প্রতীক হিসাবে জাতির পাশে এসে দাঁড়ালেন মেজর জিয়াউর রহমান। তিনি চট্টগ্রাম কালুরঘাটের রেডিও ট্রান্সমিশন কেন্দ্রকে স্বাধীন বাংলা বিপ্লবী বেতার কেন্দ্র নাম দিয়ে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করলেন। তিনি ঘোষণা করলেন, আপনারা দুশ্মনদের প্রতিহত করুন, দলে দলে স্বাধীনতা যুদ্ধে যোগদান করুন। তিনি তার সেই ঘোষণায় বিশ্ব বিবেককে বাংলাদেশের এই স্বাধীনতা যুদ্ধকে সমর্থন দিয়ে স্বাধীন বাংলাদেশকে স্বীকৃতি দেওয়ার জন্য আহ্বান জানালেন। এরপর তিনি সাতাশে মার্চ তারিখে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের পক্ষে আবারও স্বাধীনতার ঘোষণা দেন। তার এই ঘোষণা সর্বস্তরের মানুষের মধ্যে প্রচণ্ড আশা ও উদ্দীপনার সৃষ্টি করে। সকলেই স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণের জন্য উদ্গ্রীব হয়ে ওঠে। যুদ্ধের প্রাথমিক প্রস্তুতি বিক্ষিপ্তভাবে শুরু হলেও ক্রমান্বয়ে একটি জনযুদ্ধে রূপ নেয়। এদেশের সর্বস্তরের মানুষ, কৃষক, শ্রমিক, ছাত্র, যুবকদের সঙ্গে সেনাবাহিনী, ইপিআর, পুলিশ ও আনসারে কর্মরত বাঙালিরা এই যুদ্ধে অংশ নেয়। দীর্ঘ নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধ শেষে বাংলাদেশ একটি স্বাধীন দেশ হিসাবে আত্মপ্রকাশ করে। এই ছিল এই কাজের সমাধান।
আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে পার্ট পাঁচের কাজ সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।